শ্রদ্ধেয় বিশ্বব্যাপী যার অবারিত শ্রদ্ধা এবং আস্থা, সেই চিফ অ্যাডভাইজার, অন্যান্য উপদেষ্টাবৃন্দ, আমাদের দেশের অত্যন্ত সিনিয়র রাজনীতিবিদ মির্জা ফখরুল ইসলাম আলমগীর,
Can I please welcome Dr. Syed Abdullah Mohammad Taher, Naib Amir Jamaat Bangladesh Jamaat Islami.
মাননীয় আমাদের সকলের শ্রদ্ধেয় বিশ্বব্যাপী যার অবারিত শ্রদ্ধা এবং আস্থা, সেই চিফ অ্যাডভাইজার, অন্যান্য উপদেষ্টাবৃন্দ, আমাদের দেশের অত্যন্ত সিনিয়র রাজনীতিবিদ মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আজকের অত্যন্ত শ্রদ্ধেয় প্রিয় সম্মানিত আমেরিকার প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি খুবই আনন্দিত, উচ্ছ্বসিত এবং মাননীয় চিফ অ্যাডভাইজারের কাছে কৃতজ্ঞ। প্রথমবারের মতো একটি ব্যতিক্রমী উদ্যোগে একটি সরকারি সফরে দেশের রাজনৈতিক স্টেক হোল্ডার যারা আছেন তাদের প্রতিনিধিত্বকে নিয়ে উনি একটা নজির স্থাপন করেছেন। এবং অপরচুনিটি আপনাদের সামনে এখানে দাঁড়ানো। আমি আশা করি রাজনৈতিক সরকার যখন হবে, সকলে মিলে কোনো কোনো জায়গায় যে আমরা এক থাকতে পারি দেশের জন্য, এই কাজটা কি আমরা বজায় রাখবো। জুলাই অগাস্টের অভ্যুত্থানের ব্যাপারে আপনারা যেটা বলছেন, আমরা সকলেই এই স্পিরিট ধারণ করি। সেজন্য আমি নতুন করে, যেহেতু সময় খুবই সংক্ষিপ্ত, মূল্যবান, আমি নতুন করে সেটা আর বর্ণনা করছি না। আমি তাকে সমর্থন এবং অনুভূতি ব্যক্ত করি। যে প্রসঙ্গে যেতে চাই সেটা হচ্ছে, বাংলাদেশের মানুষ বিদেশে এসে ছাত্র বলুন, পেশাজীবী বলুন, আমরা অনেক সফলতার স্বাক্ষর রাখছি। যদিও দেশে মাঝে মধ্যে আমরা আমাদের উপর খুব বিরক্তি প্রকাশ করি, মনে করি যে আমাদের দ্বারা বোধহয় কিছু হবে না, কিন্তু বিদেশে আসলে দেখা যায় আমাদের লোকেরাই অনেক গুরুত্বপূর্ণ কাজ করছেন। আলহামদুলিল্লাহ, we have that potential, we have that skill. আমাদের যে বিষয়টি সেটা হচ্ছে আস্থার সংকট আছে আমাদের নেতৃত্বে। আমাদের সেখানে ইনস্টিটিউশনালাইজ প্রপার ডিসিপ্লিন ফ্রম সার্ভিসের অভাব আছে। আমাদের দেশে আনফর্চুনেট অনেক বড় সমস্যা হচ্ছে বড় ধরনের করাপশন। এই সমস্ত বিষয়গুলিকে যদি আমরা অ্যাড্রেস করতে পারি, তাহলে বাংলাদেশ বিশ্ব একটি টাইগার হিসাবে অল্প সময়ে আবির্ভূত হতে পারবে।
আমরা আপনাদেরকে এই কথাটি বলতে পারি যে বাংলাদেশ এখন আগের জায়গায় আর ফিরে যাবে। আমাদের 4 কোটি ইউথ ভোটার, আমাদের ইউথের ভিতরে একটা বিষয় এখানে আমরা দেখতে পাচ্ছি যে তারা they wants a positive move, they wants a change, and that's a bigger positive change in quality. আগামীতে যারা নেতৃত্ব দেবে রাজনীতিতে এবং দেশ শাসনে, তাদেরকে ইউথদের এই সেন্টিমেন্টকে রেসপেক্ট করে অগ্রসর হতে হবে, নতুবা তাদের জন্য বারবার জুলাই ফিরে আসবে। এবং আমি আমার দলের পক্ষ থেকে স্পষ্টভাবে আমরা একটা কমিটমেন্ট করি। প্রথম, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের ব্যাপারে কোনো আপোষ নেই। চ্যালেঞ্জ যতই বড় হোক, যতই ছোট হোক, যতই দূর থেকে হোক, যতই কাছে থেকে। নাম্বার 2, আমরা সাস্টেইনেবল ডেমোক্রেসির ব্যাপারে ওয়াদাবদ্ধ। নাম্বার 3, একটি ফেয়ার, ক্রেডিবল, পার্টিসিপেটরি। এই পার্টিসিপেটরি অর্থ আওয়ামী লীগ সহ নহে, এই পার্টিসিপেটরি অর্থ হচ্ছে জনগণের বিপুল পার্টিসিপেশন, ভোটারদের পার্টিসিপেশন। সেই জন্য যে এনভায়রনমেন্ট শিখবে। 4, corruption free Bangladesh, corruption zero tolerance. আমরা অতীতে কিছুটা প্রমাণ করতে পেরেছিলাম যতটুকু আমরা দায়িত্বের সুযোগ পেয়েছি। ইনশাআল্লাহ আপনারা যদি আল্লাহর ইচ্ছা যদি আমরা সুযোগ পাই, এর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ জেহাদ চলবে। 5 নাম্বার, একটি কল্যাণ রাষ্ট্র এদেশের মানুষের জন্য। আমাদের পররাষ্ট্রনীতি অত্যন্ত সততা, সাম্য, মর্যাদা, সমঅধিকারের ভিত্তিতে প্রতিবেশী এবং দুর্বেশী সকলের কাছে একরকম হবে ইনশাআল্লাহ। আমাদের এখানে সমমর্যাদা, নারী, পুরুষ, মেজরিটি, মাইনরিটি, সকল শ্রেণীর মানুষ একই ধরনের অধিকার এবং নিরাপত্তা পাবে। দল, মত, বিশ্বাস, রিলিজিয়ন, এখানে কোনো বৈষম্য থাকবে না। এটাই আমাদের আদর্শ এবং পরিশেষে যে কথাটি বলতে চাই, প্রবাসীদের যে অবদান সেটি রিপিট করতে চাই না, এটা খুবই অত্যন্ত উল্লেখযোগ্য। প্রবাসীদেরকে আরো বেশি সুযোগ সুবিধা দিতে হবে।
ভোটের ব্যাপারে যেটা হয়েছে, আমি যারা সাজেশন দিয়েছেন, ভোটার তো তারাই হবে যেটা প্রমাণ করা দরকার যেটা বাংলাদেশের মানুষ, সেটা যে একটা কাগজ দিয়েও যদি হয় যে উনি বাংলাদেশের মানুষ, তাকেই সে লিগেল ভিত্তি দিতে হবে। কারণ জটিলতা করার কোনো প্রয়োজন হবে না, প্রয়োজন নেই আমাদের। এখন লিগেল ভিত্তি লাগবে কিনা, ইয়েস, ওইটাকেই লিগেল ভিত্তি হিসাবে ইনক্লুড করার জন্য আমি দাবি জানাচ্ছি। এবং এই কাজটি করার জন্য সবচেয়ে উপযুক্ত হচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট, কারণ তাদের কোনো ইন্টারেস্ট নেই। দলীয় গভর্নমেন্ট আসলে নানা হিসাব নিকাশ হইতে পারে, হওয়া উচিত নয়। এই জন্য আমি মনে করি যত প্রতিবন্ধকতা আছে, যত উদ্যোগ আছে, সবটা এই গভর্নমেন্ট সুন্দরভাবে, সুচারুভাবে, পরিপূর্ণভাবে পূরণ করে প্রবাসীরা যেন অবাধে ভোট দিতে পারেন সেই ব্যবস্থা নিশ্চিত করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।